হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। দেখুন কি নিয়ে এসেছি, এটা সকলে দেখতে পাচ্ছেন। মিষ্টি কুমড়া ভালোভাবে কেটে আমি আগে থেকে ভাপ দিয়ে নিয়েছি। আগে থেকেই আমি মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ করে নিয়েছি। চুলায় কড়াই পাতিল বসিয়ে দিয়েছি অল্প পরিমাণে দুধ দিয়ে। এখন এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো মিষ্টি, পরিমাণ মতো চিনি, তাই না? এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। এখন অল্প চিনি দিলেই হবে, মিষ্টি কুমড়া তো মিষ্টি। আবার দেখা যায় আপনারা এটা আমার বাচ্চার জন্য বানিয়েছি, যেটা আমার মেয়ে মিষ্টি কুমড়া এমনি তরকারি খেতে চায় না, তার কারণে আমি মিষ্টি কুমড়ার কদু বানিয়ে দিতে, না মিষ্টি কুমড়ার কি পায়েস বানাচ্ছি। এটা সব ছোট থেকে বড় সব ধরনের লোকেরাই খেতে পারবে। নাও দুধ খাও। যেহেতু একটু ঘন টাইপের বানিয়ে দিব তো। আবার শোনো যে তোমার জন্য মজা বানিয়ে দিই, সকলকে বলো আমার আম্মু মজা বানাচ্ছে। দেখুন একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, তারপরে দুইটা সাদা গোটা একটু ফাটিয়ে দিবেন, আর এই যে দুইটা দারচিনি, অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। কি আম্মু, তো তোমার জন্য মজা বানিয়ে দেই, পরে সকলকে খাইয়ে দেখাইবা। বাবা এই যে শাস্তি। আর অল্প পরিমাণে দুধ দিয়ে দিব। দুধ খাবা? দাঁড়াও, এই যে, হ্যাঁ হ্যাঁ করে খাবা, নাও। দেখেন আমার মেয়ে কিভাবে দুধ খাচ্ছে, সে হা করে দুধ খাবে। আমি একটু মুখ লাগিয়ে খাও, ঠোঁট লাগিয়ে খাও, সবাই দেখাও, ঠোঁট লাগিয়ে খাই দেখাও, হা করেই খাইবা। হ্যাঁ দেখেন এদিক দিয়ে আমার দুধটা গরম হয়ে গেছে। এই যে বাবা বাবা বাবা, এর ভিতরে মিষ্টি লাউগুলো ছেড়ে দিব। আব্বু দেখি দেখি, এই যে বাবা বাবা, আরে দেখি দেখি মিষ্টি লাউগুলো ছেড়ে দিলাম। এই যে মা, মা দুষ্টামি করে না। মেলিনা আরে দাও পানি খেয়ে। দেখেন সবকিছু তো আগে থেকে সিদ্ধ। এখন আমি এই গুটুন দিয়ে গুটে দিয়ে নিব। আগে একটু চেপকে নিয়ে তারপরে ভালোভাবে দুই হাত দিয়ে গুটুন দিব। আপনাদের বাচ্চা কাচ্চা যদি মিষ্টি কুমড়া না খেতে চায়, আমার মতো করে এরকম পায়েস বানিয়ে দিবেন। মিষ্টি কুমড়ার পায়েস অনেক মজা। দেখেন গুটুন দেওয়ার সাথে সাথে সবগুলো একবারে গলে গেছে। আর একটু কষিয়ে দেখেন একটু পাতলা আকারে আছে, আর একটু ঘন করে আমি নামিয়ে নিব। ভালোই ঘন হয়েছে তাই না? তার নামিয়ে নিই। আরো ভালোভাবে জাল দিতে হবে। আপনারা সকলে দেখতে পাচ্ছেন একটু একটু পানি পানি ভাব আছে, এটাকে জাল দিয়ে আরো ঘন করে নিতে হবে। এভাবে আস্তে আস্তে জাল দিতে থাকবেন, হাত দিয়ে নাড়তে থাকবেন, না হলে নিচে লেগে যাবে। এখন মিষ্টি কুমড়ার পায়েস হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব, অনেক ঘ্রাণ বেরিয়ে গেছে। এখন আপনাদের সকলের কাছে এই মিষ্টি কুমড়ার পায়েস যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যে আপনাদের মাঝে আরো অনেক রকমের নতুন নতুন খাবার নিয়ে আসতে পারি। এটা কিন্তু বিশেষ করে আমার বাচ্চার জন্য বানিয়েছি, আপনারা আপনাদের বাচ্চার জন্য এরকম করে নানান রকমের পায়েস বানিয়ে খাওয়াবেন।